রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই কৃষ্ণা এসে সকলকে বলছে একলব্যকে কিছু গুন্ডা আক্রমণ করেছে। এসব শুনে সকলে অবাক হয়ে যায়। একলব্যের বাবা এবং মা বলতে থাকে, রাঙ্গা তুই একলব্যকে বাঁচা, তীর হাতে তুলে নে, একলব্যকে বাঁচা রাঙ্গা যা। অন্যদিকে সুব্রত বলতে থাকে, একলব্যকে আবার কে আক্রমণ করলো, আমি তো কিছুই করিনি। এদিকে রাঙ্গা সকলের জোরাজুরিতে একলব্যকে বাঁচানোর জন্য তীর হাতে তুলে নেয় এবং ছুটে যায় একলব্যকে বাঁচাতে। অন্যদিকে আমরা দেখতে পাই একলব্যের পেছনে কিছু গুন্ডা ছুটছে। একলব্য দৌড়াতে দৌড়াতে একটা মাঠে চলে আসে এবং রাঙ্গাকে চিৎকার করে ডাকে। ঠিক সেই সময় রাঙ্গা সেখানে উপস্থিত হয়, বলে, উড়ানবাবুকে ছেড়ে দে, না হলে তোদেরকে তীর মেরে এফোর ওফোর করে দেব। এসব ঘটনা আড়াল থেকে সুব্রত দেখছিল এবং ভয় পাচ্ছিল। ঠিক তখনই রাঙ্গা খেয়াল করে সুব্রত আড়াল থেকে উকি মারছে, তাই সে সুব্রতকে তীর ছুঁড়ে মারে আর সেই তীরটা সুব্রতর গলায় বেঁধে যায়। সুব্রত চিৎকারে রাঙ্গার শ্বশুর শাশুড়ির লোকজন ছুটে আসে সকলে। এদিকে রাঙ্গার এমন তীর ছোড়া দেখে একলব্যের তাড়া করা গুন্ডারা ভয়ে পালিয়ে যায়। এরপর সেখানে রাঙ্গার শ্বশুরবাড়ির সকলে চলে আসে এবং বলে, তুই কাকে তীর মারলি, কি হয়েছে, কে চিৎকার করলো? এরপর রাঙ্গা বলে, সুব্রত দাকে। এই কথা শুনে বৃন্দা চমকে যায় এবং ভয় পেতে থাকে। সুব্রতর এই অবস্থা দেখে ময়না কান্নাকাটি করতে থাকে এবং রাঙ্গাকে বলে, তুমি কেন এমন করলে আমার দাদার সাথে, সে কি অপরাধ করেছে? তখন রাঙ্গা সবাইকে বলে যে বড়বাবুকে সুব্রত তীর মেরেছিল, আমাকে ফাঁসানোর জন্য সুব্রতকে কেউ ব্যবহার করেছে, ও তো সামান্য গুটি, আসল মাথা তো এখনও বাকি রয়েছে। রাঙ্গার মুখে এসব কথা শুনে বৃন্দা ভয় পেয়ে যায় এবং মনে মনে বলে, রাঙ্গা এসব কি বলছে, ও কি সব কিছু জেনে গেল? এরপর রাঙ্গার শাশুড়ি রাঙ্গাকে বলে, তুই তীর হাতে নিচ্ছিলি না, তাই আমরা এই নাটকটা করেছি একলব্য সহ, যাতে তুই তীরটা হাতে নিস, কিন্তু তুই সুব্রতকে কিভাবে ধরলি? রাঙ্গা বলে, তোরা যেসব নাটক করেছিস সেটা আমি জানি, আমি আগে সবটা শুনেছি। এরপর পুরনো স্মৃতি দেখানো হয়। রাঙ্গা একলব্যকে খুঁজতে গিয়ে তার শাশুড়িকে ফোনে কথা বলতে শুনতে পায়। তার শাশুড়ি ফোনে বলছে, রাঙ্গা কোনোভাবে তীর হাতে নিচ্ছে না, তাই এই নাটকটা আমাদের এখনই করতে হবে, তোকে বাঁচানোর জন্য সে তীর হাতে নেবেই। এরপর একলব্যকে দেখানো হয় সে গুন্ডাদের সাথে প্ল্যান করে এসব করেছিল। এরপর আমাদের বর্তমান সিনে নিয়ে আসা হয়। রাঙ্গা সকলকে বলছে, এখন চল আমরা ভক্তি ভরে আগের রথযাত্রা শেষ করে তারপর আমি সব কিছু বলবো তোদের। এরপর রাঙ্গা বৃন্দাকে জোর করে টেনে নিয়ে যায়। এরপর সকলে একসাথে রথ টানা শুরু করে। বৃন্দা মনে মনে বলে, এখান থেকে পালিয়ে যাওয়ার আমার আর কোনো রাস্তা নেই। পরবর্তী সিনে আমরা বৃন্দাকে দেখতে পাই সে রুমে এসে ছটফট করছিল এবং রাঙ্গার বলা কথাগুলো ভাবছিল। সে বলতে থাকে, সুব্রত যদি মরে যায় তাহলে সে পুলিশকে কোনো ইনফরমেশন দিতে পারবে না আর আমাকে কেউ ধরতে পারবে না। এসব বলতে বলতে সেখানে সভ্য চলে আসে। সে বলে, সুব্রতকে এলাকাবাসী পুলিশের হাত থেকে টেনে এনে অনেক মারামারি করেছে। বৃন্দা বলে, মরে গেছে সে? সভ্য বলে, না, মারা যায়নি, তাকে হসপিটালে নেওয়া হয়েছে, সুস্থ হলেই তার থেকে সব কিছু জানা যাবে। আমার বাবাকে কে মেরে ফেলতে চেয়েছিল এটা জানতে পারলে আমি তাকে ছাড়ব না। এসব শুনে বৃন্দা অনেক ভয় পেয়ে যায়। অন্যদিকে আমাদের ড্রয়িং রুমে দেখানো হয় রথযাত্রা শেষ করে সকলে বাড়ি ফিরছিল।
নবারুণ অনেক উত্তেজিত হয়েছিল সবটা জানার পর, সে অনেক ছটফট করছিল। তখন সকলে তাকে বলে একটু শান্ত হও, রাঙ্গা তো আসছে, সে এসে সবটা বলবে। এরপর রাঙ্গা বাড়িতে ঢুকে এবং বড় বৌদিকে খুঁজতে থাকে। বড় বৌদিকে খুঁজতে দেখে পাঞ্চালি বলে, তুই বড় বৌদিকে কেন খুঁজছিস রে, বাইরে নেই? রাঙ্গা বলে না। এরপর সার্থকী বাড়িতে চলে আসে এবং তার বাবাকে বলে, আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি এসব মানতে পারছি না, আমি এসব কিছুই জানতাম না, আমার লজ্জা হচ্ছে যে আমার শালা এরকম একটা কাজ করতে পারে। এরপর ময়না এসে কান্নাকাটি করতে থাকে তার দাদার জন্য। সেই সময় একলব্য চলে আসে। ময়না তাকে বলে, আমার দাদা এসব করতে পারে না। একলব্য বলে, যথেষ্ট প্রমাণ আছে তোমার দাদার বিরুদ্ধে। এরপর একলব্য রাঙ্গার কাছে গিয়ে সরি বলে তার সাথে খারাপ ব্যবহার করার জন্য এবং ধন্যবাদ জানায় আসল অপরাধীকে খুঁজে বের করার জন্য। শেষ সিনে আমাদের দেখানো হয় রাঙ্গা সকলকে বলছে, সুব্রত তো একটা খুঁটি মাত্র, আসল অপরাধী তো এখনও লুকিয়ে আছে, তাকে তো শাস্তি পেতেই হবে। এই কথাগুলো বৃন্দা ঘর থেকে আসার সময় শুনতে পায় এবং সে সব্যকে বাথরুমে যাওয়ার নাম করে সেখান থেকে আবার রুমে ফেরত চলে যায়। সব্য ভাবতে থাকে বৃন্দা হঠাৎ এরকম কেন করছে, সে কেন ভয় পাচ্ছে। তো দর্শক, এই ছিল রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।